সালাম আলাইকুম দর্শক, আমি গ্রামের বাড়িতে চলে আসলাম। অসাধারণ একটা গ্রামেরদৃশ্য দেখেন, আমার সেই সামনে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। এই যে আমাদের গোরস্থান, যদি আমি মারা যাই এই জায়গায় আমি চলে, আমার শেষ ঠিকানা এই জায়গায়। যাই হোক, দোয়া করবেন সবাই যাতে আমি মারা যাওয়ার পরে আমার গ্রামের বাড়িতে আমার সমাধি হয়, এটা আমি চাই। আল্লাহর কাছে দোয়া করি যাতে এই জায়গায় আমার সমাধি হয়, কারণ এখনো আমার অসংখ্য আত্মীয় স্বজন আছে, আমার ব্লাড কালেকশন গ্রামের সুন্দর সুন্দর ভাই সবাইরাই। তো আমার আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের একজন সফল কৃষক, এই যে আমাদের সফি ভাই, উনি কিন্তু সবজি চাষ বলেন যে কোনো চাষেই উনি খুবই <clears throat> কি পারদর্শী। ওই যে জৈব সার দিতেছে উনি, আমাদের এলাকায় বলে গোবর। এই যে দেখেন, ওনার একটা সাক্ষাৎকার নিব। ভাইটা খুবই আন্তরিক, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
জি, আপনার যে ওই যে মান্থলি একটা ইনকাম আসে বা যে সবজি চাষ করেন বা কিতাব, আপনার মোটামুটি কি পুষে?
মোটামুটি ওই একভাবে মোটামুটি পুষে। অন্তত যেহেতু এই বছর তো ধানের দাম মোটামুটি অন্যান্য বছর থেকে একটু বাড়তি দামে বিক্রি করতে পারছি।
কষ্টে আর যে উৎপাদন হয় মোটামুটি
ওইটা ওই দুইটা মিল হইলে মানে আমরা চলে আহি আছি আহি।
সংসার চলে, যাই হোক, এখন আপনি যে যে জৈব সারগুলা দিতেছেন, এটা উপকারিতা কি কি?
এটা উপহারই আছে। এটা তো ওই যে গোবর, যে তো গোবর, এই যে আমরা আমরা গুরু, আমরা আমরা যে গুরু নেদাইছে, এই যে এটা, এটা তো খুব খুব এটা আমাদের বেশি শক্তি। এই যে সার, আমরা ইউরিয়া সার খাও বা বিভিন্ন সার আছে না, যেমন এই পটাশ, তারপর ওই যে বেঙ্গল সার, এগুলার থেকে বেশি উন্নত মান এটা।
হ্যাঁ, এটা কাজ করে মানে ফসলটা উৎপাদন হয় বেশি, ধানটা ধান
এটা বেশি কাজ করে, এটা কাজ করে বেশি, উৎপাদন বেশি, মাটি মানে মাটির একবার শক্তি বাড়াই দেয়,
মাটির যে উর্বরতা বাড়ায়।
উর্বরতা বাড়াই দেয়।
হ্যাঁ, বুঝতে পারছি। আর যে আপনি যে যে দেখলাম আলু ক্ষেত করছেন, মাশাআল্লাহ, তো আলু তো হ্যাঁ, আমাদের যে আলুর, আমাদের যে হবিগঞ্জের যে একটা আঞ্চলিক আলু আছে, এটার একটু গুণাগুণটা বলবেন, এটা খাবারের যে কতটুকু?
আলু হইছে, হইছে, আল্লাহ রহমত হইছে, ভালো আলু হইছে। আমাদের এইদিকের আলু মানে খাওয়ার দিক দিয়া বললে ও শেষ নাই। ওই যে গেল বছর আমি আলু করছিলাম, স্বাস্থ্য অনুযায়ী এক লোক আমার কাছ থেকে আলু নিছে, 2 মণ আলু নিছে। তে আমি বললাম, ভাই এইদিকে কি আলু, আপনারা এইদিক দিয়ে আলুর তো অভাব নাই। হয় না, আপনারা এই দিক দিয়ে হইলো ওই মাটি, বালু মাটি মানে টান মাটি, এগুলা আপনারা মাটির যে কোনো সবজিটা খাইতে স্বাদ লাগে বেশি।
দেখ মাশাআল্লাহ, আমাদের ওই এলাকার মাটির, পাহাড়ির মাটি, বালু মাটি
এই মাটির যে কোনো ফসলটা খাইতে স্বাদ বেশি, স্বাদ বেশি।
খুব সুস্বাদু। হ্যাঁ, আমাদের এলাকার বেগুনটা কিন্তু আরো মিষ্টি লাগে।
ওই যে আলু, ওই যে আমার কইলো যে ভাই আপনারা আলু এটা তরকারি রান্না করে ফাটতে জায়গা কয় থেকে কি মাটির আলু? আমি কই আমরা তো মাটি, এটা মাটির তাসিরে, যেমন কোনো কোনো মাটি আছে, যেমন ওই যে চিকনা মাটি, যেমন অন্য অন্য দেশ তো ওইটা ফেরা মাটি, আমরা এখানে হলো টাটি মাটি। ওই জন্য আমরা এখানে মাটিটার যে কোনো ফসলটা ফললে পরে ফসলটা খাওয়ার টেস্ট বেশি।
তো যাই হোক, আপনি এই যে কৃষি কাজ করেন, এটা কি আপনি গর্ববোধ করেননি?
গর্ববোধ করি মাই। এটা
এই যে আপনার মাটির সাথে একটা সম্পর্ক, সকালে উঠে ওই যে গোবরের একটা ঘ্রাণ, এটা কিন্তু আমরা যারা শহরও আছি, এটা আমরা পাই না।
আমরা এটা কইরা অভ্যাস।
ওই যে আমরা এই যে একটা শ্বাস প্রশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে, শহরে কিন্তু দম বন্ধ হয়ে আসে।
না, আমরা কিচ্ছু হয় না, আমরা যেহেতু এটা কইরা অভ্যাস, আমরা এটা তো সবসময় কইরা অভ্যাস।
ঠিক আছে, আমার চ্যানেলটাতে আপনি যেহেতু সাক্ষাৎকার দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমার দর্শকের একটু উদ্দেশ্যে বলেন, আমার যাতে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে।
ও, বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন সবাই, সবার কাছে অনুরোধ আমার।